শেষ পর্যন্ত সাড়ে আটত্রিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিয়ে সমঝোতা করতে বাধ্য হয়েছে দেশের সবচেয়ে বড় কফি শপ প্রতিষ্ঠান স্টারবাকস। কর্মীদের আন্দোলনের মুখে সোমবার এই ঘোষণা দেয় প্রতিষ্ঠানটি। এর আগে এই আন্দোলনে যোগ দিয়ে সংহতি জানান নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোরান মামদানি এবং স্বতন্ত্র senator Bernie Sanders. New York সিটির ইতিহাসে এটিই কর্মীদের জন্য সর্বোচ্চ ক্ষতিপূরণ বলে জানিয়েছে সিটি হল।
তিন সপ্তাহ ধরে নিউ ইয়র্ক সিটিতে আন্দোলন চালিয়ে আসছে স্টারবাকসের কর্মীরা। তাদের অভিযোগ, প্রতিষ্ঠানটি তাদের তিন শতাধিক শপে কোনো আগাম নোটিশ না দিয়েই কর্মীদের কর্মঘণ্টা কমিয়ে দিয়েছে, পাশাপাশি নিজেদের ইচ্ছে মতো কাজের সময় পরিবর্তন করে দিয়েছে, যার ফলে বিপাকে পড়েন প্রায় পনেরো হাজার কর্মী। সোমবার এই আন্দোলনে যোগ দেন সিটির নতুন মেয়র জোরান মামদানি। তিনি বলেন, নিউ ইয়র্কের প্রতিটি নাগরিকের সম্মানজনকভাবে বাঁচার অধিকার রয়েছে।
These are not demands of greed. These are demands for decency.
নিজের স্ত্রীকে নিয়ে এই আন্দোলনে যোগ দেন ডেমোক্রেটিক সেনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সিইওদের হাতে ষাট শতাংশ সম্পদ কুক্ষিগত আছে, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে।
The Starbucks workers for their courage here and around this country. We are going to prevail.
এরপরে অবশ্য স্টারবাকসের পক্ষ থেকে সমঝোতার ঘোষণা আসে। সমঝোতা অনুযায়ী কর্মীদের ক্ষতিপূরণ হিসেবে সাড়ে পঁয়ত্রিশ মিলিয়ন এবং city department of consumer and worker প্রোটেকশনকে তিন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেবে তারা। এই চুক্তি অনুযায়ী দুই হাজার একুশ সালের চার জুলাই থেকে দুই হাজার চব্বিশ সালের সাত জুলাই পর্যন্ত প্রতি ঘন্টার জন্য কর্মীরা পঞ্চাশ ডলার করে বেতন পাবেন। মেয়র অ্যাডামস প্রশাসন বলছে, সিটির ইতিহাসে কর্মীদের সুরক্ষায় এটি সর্বোচ্চ ক্ষতিপূরণ পাওয়ার ঘটনা। যেসব প্রতিষ্ঠান কর্মীদের অধিকার নিয়ে অনিয়ম করছে, আগামী দিনে তাদের জন্য এটি সতর্ক বার্তা বলেও জানিয়েছে city. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।